বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন দাবিতে শতাধিক বিদ্যুৎ গ্রাহক বিক্ষোভ দেখালেন স্টেশন ম্যানেজারের অফিসের সামনে। শুক্রবার মোহনপুরের মিছিলের পর স্মারকলিপি দেওয়া হয় মোহনপুর বিদ্যুৎ গ্রাহক অফিসে। এদিন মোহনপুর সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির পক্ষ থেকে ছিল এই দিনের আন্দোলন কর্মসূচি। কর্মসূচি থেকে দাবি তোলা হয়েছে, স্মার্ট মিটার বসানো যাবে না, খারাপ মিটার এবং পুড়ে যাওয়া ট্রান্সফরমার পরিবর্তন না করে বিল চাপিয়ে দেওয়া এবং বেআইনিভাবে লাইন বিচ্ছিন্ন করা বন্ধ করতে হবে। মোহনপুরে বিভিন্ন অঞ্চলে বেআইনি পঞ্চায়েতি ট্যাক্সের জুলুমবাজি বন্ধ করা, অতিরিক্ত ফিক্সড চার্জ ও মিনিমাম চার্জের বোঝা বাতিল করা সহ 14 দফা দাবিতে স্টেশন ম্যানেজারের কাছে এদিন স্মারকলিপি দেয় সমিতি। উপস্থিত ছিলেন সারা বাংলা বিদ্যুৎ গ্রাহক সমিতির মোহনপুর ব্লক কমিটির সভাপতি হিমাংশু শেখর দাস, সম্পাদক কবীন্দ্র সাউ সহ অন্যান্যরা।
জন্য কয়েকটি অঞ্চলে এই মোহনপুর ব্লকের কৃষি বিদ্যুৎ গ্রাহকদেরকে নোটিশ করা হচ্ছে, চিঠি পাঠানো হচ্ছে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবেন। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবেন। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স-রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।